ফেসবুক, ইউটিউবের পেমেন্ট, এছাড়াও অনলাইনের বিভিন্ন ক্ষেত্রে আমাদের টিন সার্টিফিকেট প্রয়োজন হয়। এছাড়াও জমির দলিল, ব্যাংক অ্যাকাউন্ট বিভিন্ন ক্ষেত্রে আমাদের টিন সার্টিফিকেট দরকার হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাত্র এক মিনিটে আপনার হাতের মোবাইলটি দিয়ে নিজেই কিভাবে খুব সহজে সঠিক নিয়মে একটা টিন সার্টিফিকেট খুলবেন। তো সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন। টিন সার্টিফিকেট খোলার জন্য আমরা সরাসরি ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে সার্চ অপশন আমরা ক্লিক দিয়ে লিখব টিন সার্টিফিকেট, সার্চ দিয়ে দেবো। এখানে প্রথম যে লিঙ্কটা আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে আমরা জুম করে রেজিস্ট্রেশন যে বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। এখানে আমাদের খুব সিম্পল মাধ্যমে একটা অ্যাকাউন্ট করতে হবে। প্রথমে লিখতে হবে ইউজার নেম। এখানে ইউজার নামটা আপনার যে নাম আছে সেই নামের পরে দুই একটা অক্ষর দিয়ে দেবেন। তো এখানে উপরে পাসওয়ার্ড এবং নিচে রিটাইপ পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড উপরে এবং নিচে দিয়ে নেব। তারপর দেখুন আছে সিকিউরিটি কোশ্চেন। এখানে সিকিউরিটি কোশ্চেনটা হচ্ছে পরবর্তীতে পাসওয়ার্ড ভুলে গেলে রিকভারির জন্য সিকিউরিটি কোশ্চেন প্রয়োজন হয়। তো এই জন্য এখানে একটা এমন প্রশ্ন সিলেক্ট করতে হবে যেটা আপনার মনে থাকে। যেমন এখানে আমি সিলেক্ট করলাম what is your favourite colour, তো এটা ক্লিক দিয়ে দেবো। তারপর নিচে অ্যান্সারের জায়গায় আমার ফেভারিট কালার ব্ল্যাক, এই জন্য আমি লিখে দেবো ব্ল্যাক। তারপর নিচে এখানে মোবাইল নাম্বার দিতে হবে। এখানে এমন একটি মোবাইল নাম্বার দিবেন যে এনআইডি কার্ডটি এখানে ব্যবহার করবেন সেই এনআইডি কার্ড দিয়ে ক্রয়কৃত মোবাইল নাম্বার ব্যবহার করবেন, তাহলে সবথেকে ভালো হবে। তো এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তারপর সর্বশেষ হচ্ছে ইমেল। আপনার যদি ইমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে ইমেল অ্যাকাউন্ট দেওয়ার দরকার নাই। তো আমার যেহেতু আছে এই জন্য আমি ইমেল অ্যাকাউন্ট দিয়ে নিলাম। তারপর নিচে এখানে একটা ক্যাপচার কোড আছে, এখানে এই দেখে দেখে উপরে ক্যাপচার কোডটা আমরা বসিয়ে নেব। তারপর নিচ থেকে রেজিস্ট্রেশন বাটনটি আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় নাই। মূলত এই যে আমরা ইউজার নেমটা ব্যবহার করছি এই নামে অলরেডি অ্যাকাউন্ট খোলা। তো এখন এখানে লাস্টে আমি অন্য কোনো নাম্বার দেবো, তো নাম্বার দিয়ে দেবো। নাম্বার দেওয়ার পর আবার পুনরায় রেজিস্ট্রেশনের উপরে ক্লিক দেবো। দেখুন এইটা কিন্তু নিয়ে নিছে এবং আমরা এখানে যে নাম্বারটি দিছিলাম সেই নাম্বারে একটা এস এম এস চলে গেছে। তো এস এম এস এর কোডটা এখানে বসাতে হবে। তো আমি কোডটা বসিয়ে এখানে অ্যাক্টিভের উপর ক্লিক দেবো, সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখন উপরে দেখুন লগ ইন যে বাটন আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে ইউজার আইডি এবং একটু আগে যে পাসওয়ার্ডটা ব্যবহার করলাম সেটা দিয়ে এখানে লগ ইন করে নেব। তো লগ ইন করার পরই এইভাবে চলে আসবে। এখানে পাশ থেকে দেখুন আছে টিন অ্যাপ্লিকেশন, তো এটার উপরে ক্লিক দেবো। এখানে জুম করে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে এই ডিটেলসগুলো আমাদের দিতে হবে। এখানে পারপাস অফ টিন, তো এখানে কি জন্য আমরা এই টিন সার্টিফিকেট করতে চাচ্ছি এটার উপর যদি ক্লিক, এখানে আমাদের মোট চারটা অপশন দিচ্ছে। দেখুন ট্যাক্সেবল ইনকাম, ক্রেডিট কার্ড এবং সেলিং ল্যান্ড এবং আদার। যদি আপনারা ইউটিউব ফেসবুকের ইনকামের উদ্দেশ্যে করতে চান তাহলে এখানে আদার দিবেন। এছাড়াও যদি ট্যাক্সেবল ইনকাম ক্রেডিট কার্ডের জন্য করতে চান তাহলে এগুলোর উপরে ক্লিক দেবেন। তো আমি এখানে প্রথমটার জন্য করতে চাই, প্রথমটা দিয়ে দেবো। তারপর দ্বিতীয় অপশনটার উপর আমি ক্লিক দেবো। এখানে মূলত আপনি পার্সোনালের জন্য করতে চান না কোম্পানির জন্য করতে চান, তো এখানে অবশ্যই ইন্ডিভিজুয়াল দেবেন, যেহেতু আমরা ব্যক্তিগতভাবে করতেছি তো আমি ইন্ডিভিজুয়াল দিয়ে দিলাম। এখানে নিচের যে অপশনটা আছে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে কিন্তু আমাদের দুইটা অপশন দিচ্ছে। এখানে অবশ্যই আমরা বাংলাদেশি যে প্রথম অপশনটা আছে ইন্ডিভিজুয়াল, এটার উপরে ক্লিক দেবো। তারপর এখানে নিচ থেকে আমরা কি জন্য করতে চাচ্ছি সেটা সিলেকশন করতে হবে।
তো এখানে কয়েকটা অপশন আছে, দেখুন সার্ভিস, প্রফেশন, বিজনেস এবং আদার। যদি এখানে আপনার কোনো অপশনটা যদি মিল না থাকে তাহলে এখানে আপনারা বিজনেস ইন্ডিভিজুয়াল দিতে পারেন অথবা আদার দিতে পারেন। তো আমি এখানে সার্ভিস দিয়ে দেবো। তারপর নিচ থেকে আমরা জেলা সিলেক্ট করব। তো এটার উপরে ক্লিক দিয়ে আমি বরিশালে আছি, আমি বরিশাল সিলেক্ট করে দেবো। তারপর সর্বশেষ এখানে যে এই বাটনটা সেটার উপরে ক্লিক দেবো। এখানে আমরা কিসের ট্যাক্স দিতে চাচ্ছি এখানে কয়েকটা অপশন দিচ্ছে। তো ক্যাপিটাল গেইন এটার উপরে আমি ক্লিক দেবো। এখানে অনেকগুলো অপশন আছে, আপনাদের যদি থাকে কোনো অপশনটা সেটা আপনারা মনের মতো করে সিলেক্ট করে নেবেন। সে যে নেক্সট আছে এটার উপরে ক্লিক দেবো। তারপর আমাদের পুনরায় আরও একটি ফর্ম দিছে। তো আমি যেহেতু সার্ভিস সিলেক্ট করছিলাম, এখন কোন ক্যাটাগরিতে আমি সার্ভিস দিতে আসি সেটা আমার সিলেকশন করতে হবে। তো আমি যদি এখানে ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে অনেকগুলো সার্ভিসের নাম আছে। তো এখানে আমি যার টিন সার্টিফিকেটটা করতে চাচ্ছি তার প্রাইভেট স্কুল আছে, এই জন্য আমি প্রাইভেট স্কুল এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পরে কিন্তু এখানে এটা নিয়ে নেবে। তারপর নিচ থেকে এখানে যে গো টু নেক্সট এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পরে কিন্তু পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে কিন্তু আমাদের এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। প্রথমে এখানে নাম দিতে হবে, তারপর জেন্ডার, জাতীয় পরিচয়পত্র, ডেট অফ বার্থ, পিতার নাম, মাতার নাম, স্বামী স্ত্রীর নাম এবং মোবাইল নাম্বার তো আগেই দিছিলাম, তারপর ইমেল। তো এখানে আমি সকল তথ্য দিয়ে নেব। তারপর একদম নিচে চলে যাবেন, এখানে আপনাদের ঠিকানাটা দিতে হবে এবং পাশে টান দিয়ে আপনারা আপনাদের বিভাগ, ডিস্ট্রিক্ট সব যাবতীয় তথ্য এখানে ঠিকানাটা সঠিকভাবে দিবেন ভোটার আইডি কার্ড অনুযায়ী। তারপর আপনাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে নিচে যে টিক মার্কটি আছে এটার উপরে ক্লিক দেবো। তারপর এখানে গো টু নেক্সট এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পরই এই যে একটু আগে আমরা ফর্মটা পূরণ করলাম, যাবতীয় তথ্যটা এখানে এসে গেছে। আপনারা চেক করে নেবেন তথ্যগুলো সঠিক আছে কিনা। হ্যাঁ, আমার তথ্য সঠিক আছে, নিচে টিক মার্ক আছে, এটার উপরে ক্লিক দিয়ে এখানে সাবমিট অ্যাপ্লিকেশন নিচে এটার উপরে ক্লিক দেবো। তারপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেছে এবং আমাকে কিন্তু টিন সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এখন নিচে আছে ভিউ সার্টিফিকেট, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পরে কিন্তু আমাকে টিন সার্টিফিকেটের যে প্রিন্ট কপিটা সেটা দিয়ে দিয়েছে। এখন এই টিন সার্টিফিকেটের নাম্বার আমি ফেসবুক, ইউটিউবে যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্ট, জমি কেনা বেচার ক্ষেত্রেও এটা ব্যবহার করা যাবে। এভাবে আপনারা চাইলে মাত্র এক মিনিটেই খুব সহজে কিন্তু টিন সার্টিফিকেট খুলে নিতে পারেন। আর যদি আপনারা টিন সার্টিফিকেট খুলেন তাহলে প্রতি বছর অবশ্যই আপনার জিরো রিটার্ন দিতে হবে। কিভাবে আপনারা জিরো রিটার্ন দেবেন সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা আমি আই বাটনে দিয়ে দেবো, সেটা দেখে আপনারা জিরো রিটার্ন দিতে পারবেন। তো এ বিষয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।